আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি Fahmida Sonet. Viewers, please please full ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি dress, একদম রেডিমেড three piece পেয়ে যাচ্ছেন gharara dress পেয়ে যাচ্ছেন, aliya cut, naira cut three piece, আরও আছে কিছু পার্টি ওয়্যার three piece, আরও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কটন কালেকশন। খুব দারুণ দারুণ এই কালেকশানগুলো জাস্ট আপনারা দেখেন কি সুন্দর লাগছে প্রত্যেকটা ডিজাইন, আর কোয়ালিটিও একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছেন, খুব দারুণ। মানে প্রাইস হিসেবে যে এত ভালো কোয়ালিটির dress আপনারা পেয়ে যাচ্ছেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। এগুলোর কাজগুলো দেখেন কি নিখুঁতভাবে করা, খুবই সুন্দর। এখানে কিছু পার্টি ওয়্যার dress আছে, কিছু আছে রেগুলার ইউজের dress. খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, আর এগুলোর কালার যাবে না, খুবই ভালো কোয়ালিটির। তো আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখেন কি দারুণ লাগতেছে। আর এখানে কিছু আছে chicken curry dress, chicken curry three piece, এত দারুণ। gharara গুলো দেখেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন এই gharara গুলো, এগুলো একদমই একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। নায়রা কাটগুলো আরও সুন্দর লাগছে। আর নায়রা কাটের হয়তো ফাড়াটা আপনারা অনেক উপরে দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে ফাড়াটা এত উপরে থাকে না, যেহেতু বাইরের দেশগুলোতে যে নায়রাগুলো, বিশেষ করে ইন্ডিয়াতে যে নায়রাগুলো মেক করা হয়, যেগুলোর ক্যাটালগ হিসেবে আমরা রাখি, ওগুলো হলো যে ফাড়াগুলো অনেক উপরে থাকে। যেহেতু আমরা বাঙালি, আমরা এত খোলামেলা পরি না, তাই আমাদের নায়রা কাটের ফাড়াগুলো অনেক কম থাকে, মানে নর্মাল থ্রি পিসের চেয়ে জাস্ট একটু উপরে কাটাটা থাকে, তাও আবার পিতা দেওয়া থাকে যেটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো নায়রা পড়তে অনেকে এই কারণে হয়তো সংকোচ বোধ করে যে এটা এতটুকু কাটা, এটা কি করে পরবো। না, এটা আপনারা নিলে বুঝতে পারবেন যে আসলে এটার কাটাটা এত বেশি না, ওইটা জাস্ট আপনারা পিতা দিয়ে অ্যাডজাস্ট করে নিলে আর বোঝাই যায় না যে এটার কাটাটা। আপনারা ইচ্ছা করলে এটাকে থ্রি পিসের মতোই অতটুকু ফাড়াতেও নিয়ে আসতে পারেন। খুব সুন্দর ওই নায়রা কাটগুলো। আসলে নায়রা কাটগুলো পরলে অন্যরকম একটা লুক আসে, খুব সুন্দর একটা লুক আসে। আর পার্টি ড্রেসগুলোর কথা কি বলবো, যে কোনো বিয়েতে, যে কোনো পার্টিতে, যে কোনো দাওয়াতে আপনারা এই পার্টি ড্রেসগুলো পরতে পারেন। খুব দারুণভাবে, খুব নিখুঁতভাবে কাজ করা, প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি একদম 100% কোয়ালিটিফুল। আপনারা দেখেন কি নিখুঁতভাবে কাজ করা আছে এই ড্রেসগুলোতে। আর যখন ড্রেসগুলো আপনারা হাতে পাবেন তখন ফ্যাব্রিক কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কতটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে আপনাদেরকে এত এত কম দামে। সো ভিউয়ার্স, আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নক দিবেন, তাহলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না। আর ঈদ যেহেতু চলে আসছে তাই রেডি ড্রেসগুলো একদমই পারফেক্ট, কারণ এখন আনস্টিচ ড্রেসগুলো নিয়ে সেলাই করা অনেক গ্যাদারিং। সো আপনারা এখন যদি স্টিচ ড্রেসগুলো নেন তাহলে নিবেন আর পরবেন, খুবই মানে ইজি হয়ে যাবে আপনাদের কাজটা, যেহেতু এখন টাইম নেই একদমই, ঈদ চলে আসছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে মোটামুটি আপনারা সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন, ম্যানস উইমেন্স সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন। কসমেটিক আইটেমও আছে, আরও পেয়ে যাচ্ছেন ব্যাগ, পার্স, ভ্যারাইটিস জিনিস পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আশা করি আমার চ্যানেলে ভিজিট করলে আপনাদের ভালো লাগবে, যেহেতু একই ইয়েতে চ্যানেলে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।